আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব চরম শত্রুকে এবার পরম মিত্র বানাতে যাচ্ছে রাশিয়া, দৃশ্যপট পাল্টে যাবে। জানিয়ে দেব সিরিয়ায় এবার বিমান হামলা চালিয়েছে তুরস্ক। এরপরে জানিয়ে দেব পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ তৈরির ঘোষণা তৃণমূল কংগ্রেস বিধায়কের। সর্বশেষ জানিয়ে দেব ভারতের সীমান্তে নজরদারি ড্রোন ওড়াচ্ছে বাংলাদেশ, দাবি ভারতীয় গণমাধ্যমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার চরম শত্রুকে পরম মিত্র বানাতে যাচ্ছে রাশিয়া। নিজেদের স্বার্থেই এখনকার সময় শত্রুকে আগে থেকেই মিত্রতে পরিণত করছে রাশিয়া। এবার যুক্তরাষ্ট্রকে চাপে ফেলতে সেই শত্রুকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে চলেছে পুতিন। মনে করা হচ্ছে এতে আন্তর্জাতিক অঙ্গনে অনেকটাই চাপে পড়বে মার্কিন প্রশাসন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রুশ সংসদের আফগানিস্তান ক্ষমতাসীন তালেবান সরকারকে স্বীকৃতি দিতে একটি আইনের প্রতি সমর্থন জানিয়েছেন আইন প্রণেতারা। এবার মস্কোর সন্ত্রাসী তালিকা থেকে গোষ্ঠীটিকে বাদ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, রুশ সংসদের নিম্নকক্ষ ডুমাতে এই সংক্রান্ত আইন পাশের পক্ষে মত দেওয়া হয়েছে। 2021 সালে ক্ষমতায় আসার পর এখন পর্যন্ত বিশ্বের কোনো দেশই তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। তবে ক্ষমতাসীন হওয়ার পর থেকেই গোষ্ঠীটির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করে চলেছে চীন ও রাশিয়া। এমনকি তাদের সঙ্গে নিয়মিত বাণিজ্য করে যাচ্ছে বেইজিং ও মস্কো। গত জুলাইয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সন্ত্রাস বিরোধী অভিযানে যুদ্ধে তালেবানকে মিত্র বলে উল্লেখ করেছিলেন। বর্তমানে নিজ নিরাপত্তার স্বার্থে আফগানিস্তানের সঙ্গে মিত্রতা করতে চাইলেও দেশটিতে রক্তক্ষয়ী ইতিহাস রয়েছে রাশিয়ার। 1979 সালের ডিসেম্বরে দেশটিতে হামলা চালায় তৎকালীন সোভিয়েত বাহিনী। সেই সময় মার্কিন সমর্থনপুষ্ট তালেবান যোদ্ধাদের সঙ্গে দীর্ঘ লড়াইয়ের পর 1989 সালে সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভ আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করে নেন। এই যুদ্ধে প্রায় 15,000 সোভিয়েত সেনার মৃত্যু হয়েছে। এদিকে সিরিয়ায় আরও এক দেশের বিমান হামলা। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর সামরিক স্থাপনা এবং সরঞ্জাম লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। এবার তুরস্কও দেশটিতে বিমান হামলা চালিয়েছে। সিরিয়ার উত্তরাঞ্চলে মানবীজে অবস্থিত তিশরিন বাঁধকে লক্ষ্য করে এই হামলা চালিয়েছে তুরস্ক। সিরিয়ার কুর্দি গণতান্ত্রিক বাহিনীর বরাতে মেহের নিউজ এজেন্সি এই খবর প্রকাশ করেছেন। তুরস্কের সীমান্ত থেকে 80 কিলোমিটার দূরে তিশরিন বাঁধ অবস্থিত। এটি বিদ্যুৎ উৎপাদনের জন্য নির্মিত। বিমান হামলার পর সিরিয়ার উত্তর পূর্বের অনেক এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। এতে সেখানকার মানুষ ব্যাপক দুর্ভোগে পড়েছেন। তুরস্কের এই হস্তক্ষেপে ক্ষুব্ধ হয়েছেন বাসিন্দারা। এদিকে গত 48 ঘন্টায় দেশটিতে 480টিরও বেশি হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী।
আসাদ সরকারের বাহিনীকে মেরুদণ্ডহীন করে ফেলতে এই হামলা চালিয়েছে তারা। বুধবার মার্কিন সংবাদ মাধ্যম CNN এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গত 2 দিনে তারা দেশ জুড়ে প্রায় 480টি হামলা চালিয়েছে। এতে দেশটির কৌশলগত অস্ত্র মজুত কেন্দ্রকে নিশানা করা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, সিরিয়ার নৌবাহিনীর উপর হামলা চালিয়েছে ইসরায়েলি নৌবাহিনী। রাতভর এই হামলায় ব্যাপক সফলতা পাওয়ার দাবি করেছেন তিনি। এর একদিন আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বাশার আল আসাদ সরকারের পতনকে স্বাগত জানিয়েছিলেন। তিনি এটিকে নতুন এবং নাটকীয় অধ্যায় বলে উল্লেখ করেছেন। নেতানিয়াহু বলেছেন, সিরিয়া সরকারের পতন হলো আমাদের হামাস, হিজবুল্লাহ ও ইরানকে আঘাতের প্রত্যক্ষ ফলাফল। অক্ষটি এখন নিঃশেষ হয়ে যায়নি, তবে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম আমরা মধ্যপ্রাচ্যের চেহারা পরিবর্তন করেছি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF জানিয়েছে, সিরিয়ার বিমান বাহিনী 480টিরও বেশি হামলা চালিয়েছে। এর মধ্যে প্রায় 350টি হামলা বিমান বিধ্বংসী ব্যাটারি, ক্ষেপণাস্ত্র, ড্রোন ও ফাইটার জেট, ট্যাঙ্ক এবং দামেস্কের হোমস, টার্তুস, লাতাকিয়া এবং পালমাইরাতে অস্ত্র উৎপাদন কেন্দ্রকে নিশানা করা হয়েছে। এছাড়া বাকি হামলায় বাকি অস্ত্রের ডিপো, সামরিক কাঠামো, লঞ্চার এবং ফায়ারিং পজিশনকে নিশানা করা হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ তৈরির ঘোষণা তৃণমূল কংগ্রেস বিধায়কের। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার নতুন বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা দিয়েছেন স্থানীয় একজন তৃণমূল কংগ্রেস নেতা। মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদে বেলডাঙ্গায় তৈরি করা হবে এই মসজিদ। মঙ্গলবার সাংবাদিকদের মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলেন, আগামী বছরে এই মসজিদ তৈরি হবে। রাজ্যের 34% মুসলমানের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এই মসজিদে। এই মসজিদ নির্মাণ করতে যেই খরচ হবে তার 1 কোটি রুপি নিজেই দেবেন বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের এই বিধায়ক। তিনি বলেছেন, আমি ইসলাম ধর্ম মানি, আমার মসজিদ বানানোর অধিকার আছে, কে কি বলল তাতে আমার কিছু আসে যায় না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে প্রধান অতিথি হিসেবে সামনে রেখে লক্ষাধিক মানুষের উপস্থিতিতে নতুন বাবরি মসজিদের শিলান্যাস করা হবে 2025 সালের 6 ডিসেম্বর। 1992 সালে 6 ডিসেম্বর উত্তরপ্রদেশের অর্ধযোগে একদল উগ্র হিন্দু করসেবকের দল বাবরি মসজিদ ধ্বংস করেছিল। বিশ্বজুড়ে এর প্রবল প্রতিক্রিয়াও হয়েছিল। ওই ঐতিহাসিক মসজিদের প্রতি সম্মান জানিয়েই এই মসজিদ তৈরি করা হবে পশ্চিমবঙ্গে বলে জানিয়েছেন বিধায়ক। তার মতে, একজন সংখ্যালঘু মানুষ হিসেবে তিনি এটা করতে চান, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। অবশ্য কবির বিভিন্ন সময় নানা বিতর্কিত মন্তব্য করে প্রচারে থেকেছেন। তবে তৃণমূল কংগ্রেসের বিধায়কের এই ঘোষণার তীব্র সমালোচনা করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তৃণমূল কংগ্রেস অবশ্য এই মসজিদ তৈরির ঘোষণা থেকে দূরত্ব বজায় রেখেছেন। বিজেপি নেতা এবং রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, ঘোষণা আসলে রাজনৈতিক স্বার্থে মুসলিম সম্প্রদায়ের মেরুকরণের চেষ্টা। তার মতে এই ধরনের উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে তৃণমূল কংগ্রেসে আগুন নিয়ে খেলছে।
কংগ্রেস নেতা অধীর চৌধুরী বিধায়কের ঘোষণাকে দায়িত্বজ্ঞানহীন এবং বিভেদমূলক বলে অভিহিত করেছেন। এদিকে তৃণমূল কংগ্রেসের বিধায়কের মসজিদ তৈরির ঘোষণায় পাল্টা হিন্দুত্ববাদীদের পক্ষ থেকে মুর্শিদাবাদে একাধিক রাম মন্দির তৈরির ঘোষণা দেওয়া হয়েছে। বঙ্গীয় হিন্দু সেনার সভাপতি অম্বিকানন্দ মহারাজ বলেছেন, মুর্শিদাবাদেই আমরা অযোধ্যার রাম মন্দিরের অনুকরণে একাধিক রাম মন্দিরও তৈরি করব। ভরতপুর, রেজেননগর, সাগরদিঘিতে আমরা জমিও পেয়ে গেছি। আগামী জানুয়ারি থেকেই এই কাজ শুরু হবে বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে সীমান্তে নজরদারি ড্রোন ওড়াচ্ছে বাংলাদেশ, ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি। বাংলাদেশ ও ভারতের মধ্যকার আন্তর্জাতিক সীমান্তের কাছে নজরদারি ড্রোন ওড়াচ্ছে বাংলাদেশ। উচ্চ পর্যায়ের সূত্রের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম এই দাবি করেছে। এমনকি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রের ঢাকা সফরের পরপরই ভারত সীমান্তে বাংলাদেশের ড্রোন মোতায়েন করছে বলে দাবি করা হয়েছে। বুধবার 11 ডিসেম্বর এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ। জানিয়েছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মেঘালয়ের মানুষ যখন কানাডিয়ান গায়ক ব্রায়ান অ্যাডামসের মিউজিক্যাল কনসার্টে মগ্ন ছিলেন, তখন বাংলাদেশের নজরদারি ড্রোন রাজ্যটির চেরাপুঞ্জি এবং শেলার কাছে ঘোরাফেরা করছিলেন। সংবাদ মাধ্যমটির দাবি, উচ্চ পর্যায়ের সূত্র নর্থ ইস্ট নিউজ জানিয়েছে, বাংলাদেশে কয়েকটি বাইরাক্টার TB2 মনুষ্যবিহীন আকাশযানকে মেঘালয়ের চেরাপুঞ্জি এবং শেলার দক্ষিণে আন্তর্জাতিক সীমান্তের কাছে দেখা গেছে। এসব UAV drone বাংলাদেশের ছাতক ও সুনামগঞ্জের উত্তরে শূন্যরেখায় প্রায় 200 কিলোমিটার দক্ষিণে উড়েছিল বলে ওই সূত্রগুলো দাবি করছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রের ঢাকায় গুরুত্বপূর্ণ সফর শেষ হওয়ার পরপরই মেঘালয় সীমান্তে বাংলাদেশিদের এসব ড্রোন মোতায়েন করা হয়েছে। নর্থ ইস্ট নিউজের প্রতিবেদনে বেশ কয়েকটি সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, সীমান্তের কাছে উড্ডয়নরত এসব ড্রোনের মাধ্যমে একটি ট্রান্সপন্ডার কোড এবং এটি ঢাকার তেজগাঁও এয়ারবেস থেকে পরিচালিত হচ্ছে। এছাড়া অনুরূপ এবং UAV Paschimbanga সীমান্তের কাছে ভারতীয় বিমান বাহিনীর রাডার শনাক্ত করছে বলেও দাবি করা হয়েছে। বাংলাদেশ সাথে ভারতের 4096 কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। এই ঘটনা বাংলাদেশের ব্যাপক UAV drone মোতায়েনের প্রতিফলন বলেই ভারতীয় এই সংবাদ মাধ্যমটি দাবি করছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও সীমান্তের কাছে বাংলাদেশের UAV মোতায়েনের বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে ভারতীয় নিরাপত্তা বাহিনী যে কোনো ধরনের নাশকতামূলক কার্যকলাপ এড়াতে সতর্ক অবস্থায় রয়েছেন।